এগুলো সব নতুন মডেল, এবার পূজার সিজনের জন্য এই মালগুলো আসছে।
হুম জি হুম
এটাও আপনার থান্ডার মডেল, ব্র্যান্ড হলো থান্ডার। এইখানে ডাবল টুইটার আছে, এখানে ডাবল টুইটার।
হুম জি
এটা হলো আঠারো পয়েন্ট এক, এটা প্রথম আসছে।
হুম
তারপরে পাঁচ হাজার এক, এটা অলরেডি চলতেছে মার্কেটে, প্রচুর খাইতেছে। আর এটাও দশ হাজার মডেল, এটা সাবের জন্য, এটা সাবের জন্য।
হুম জি
আর এগুলো ফুল রেঞ্জের জন্য, আঠারো পনেরো যে ফুল রেঞ্জ চালাক, ফোর ফোর চালাক, যাই চালাক চলতে পারবে। এটা হলো নিউডিয়ামের স্পিকার, এটা এই বাংলাদেশে প্রথম আসছে।
হ্যাঁ জি
এইটাও নিউডিয়ামের স্পিকার দেখেন, এটাও ডাবল টুইটার।
হ্যাঁ
হ্যাঁ, এটাও আপনি নিতে পারেন।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একবারে সরাসরি চলে আসছি আপনার মাওলানা ভাসানী স্টেডিয়ামে। একবারে সরাসরি ইউনাইটেড সাউন্ড সিস্টেম থেকে কিছু মানে স্পিকার কালেকশন করতে পারবেন। একবারে পূজার যে মানে hit hit unique unique collection, পূজার একবারে সর্বোচ্চ কালেকশন ভাইরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে। একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনাদের তো ভাই পূজার জন্য দেখছি ভরপুর কালেকশন রাখছেন ভাই।
জি নতুন অনেক প্রোডাক্ট আসছে ভাইজান,
হ্যাঁ ভাই, দোকানে সাজাইতে পারতেছেন না, গোডাউনে পুরো ভরপুর কালেকশন নাকি ভাই?
একদম একদম রাইট রাইট।
আচ্ছা ভাই, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এগুলো সব চায়না থেকে আসে, চায়না থেকে আসে।
সরাসরি চায়না থেকে। চায়নার তো প্রোডাক্ট একবারে ইউনিক নাকি?
জি জি জি, সাউন্ড সিস্টেমের জন্য চায়না প্রোডাক্ট খুবই ভালো,
হ্যাঁ আচ্ছা ভাই, এই পূজার জন্য কি প্রাইসটা একবারে রিজনেবল দিচ্ছেন?
একদম রিজনেবল রিজনেবল।
হ্যাঁ,
আপনি ভিডিও দেখে যে আসবে তার জন্য আবার ডিসকাউন্ট আছে।
আরও ডিসকাউন্ট আছে, মানে রিজনেবলের পরেও আবার ডিসকাউন্ট আছে।
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
দেখেন চমৎকার চমৎকার ভাইদের কাছে কালেকশন অবশ্যই দেখাবো। তো এই ভাই কোথায় থেকে আসছে?
জি ভাই, আমি গাজীপুর টঙ্গী থেকে আসছি।
গাজীপুর টুঙ্গি থেকে। এই ব্যবসা কত বছর করেন, এই সাউন্ড সিস্টেমের ব্যবসা?
আমার এই ব্যবসা সাউন্ড সিস্টেমের ব্যবসা প্রায় সতেরো বছর।
সতেরো বছর, ভালো দিন, অনেক দিনের,
জি, আর আমি এই দোকানে আসি প্রায় বারো তেরো বছর ধরে আসি।
বারো তেরো বছর ধরে আসেন।
স্টেডিয়ামে আসলে ওনার থেকে আগে মাল নিব, অন্য জায়গায় যাচাই বাছাই করি, তারপরে ওনার থেকে মাল নেই।
জি
যাচাই বাছাই করে এই জন্য দামটা একটু কম পাই, তারপরে ওনার কথা কাজে বিল পাই। মানে আমি এত বছর ধরে মাল যে নিছি, কোনোদিন মাল যা বইলা দিছে তাই, মানে আর কোনো ইয়ে হয় না।
জি তাই শাহিন ভাইয়ের কথা কাজে মিল আছে?
আমি ওনারে বলি যে ভাই টাকায় ঠকায় মালের মালে আমার ভালো দিয়ে, কিন্তু উনি টাকায়ও ঠকায় না, মাল দেয় পিওর।
পিওর, একবার হান্ড্রেড পার্সেন্ট না।
হ্যাঁ, এই জন্য আমি আসি, আমার মনের একটা সান্ত্বনা, বাইরে দুই এক দোকান ঘুরি, ঘুরা ওনার থেকে আইসা নিয়ে যাই।
একটা অ্যাকচুয়ালি হয়েছে কি যে আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসা যারা করে তারা অনেক কষ্ট করে করে, রাত দিন কাটাকাটি করে, কিন্তু ওনাদের যে টাকাটা একদম যেটা হালাল সেই হিসাবে টাকাটা।
জি জি
তো আমরা যেটা বলে দিই যে ভাই আপনাকে এই প্রোডাক্টটা নিচ্ছেন এটাই পাবেন।
হ্যাঁ,
যেমন ধরেন আপনার ভিতরের ক্রসওভারের সম্বন্ধে, তারপরে সার্কিটের সম্বন্ধে, ট্রান্সফর্মার সম্বন্ধে, বা এই প্রোডাক্টটা আমরা অরিজিনালি ইনটেক বাইরে থেকে নিয়ে আসছি, সেটা আমি আমরা ওনাদেরকে বলি। এবং ওনারা আমার সাউন্ড সিস্টেমের আরও যারা ব্যবসা করে বাংলাদেশ যত লোক আছে আমাকে খুব ভালো মতো জানে। আমি এটা পঁচিশ বছর ধরে সাউন্ড সিস্টেমের ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
পঁচিশ বছর ধরে, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এই যে দেখছি একটা ডিজে প্লাস, হ্যাঁ এক হাজার মডেলের, এটা যদি অন্য দোকান থেকে নেয় কত টাকা নিতে পারবে?
জি এটা আসলে দশ হাজার মডেল, এটা সাবউফারের জন্য, বুঝতে পারছেন?
জি জি,
এটা নিলে হয়তো বা আমার কাছে যে নিয়ে বিক্রি করে সে তো চার পাঁচ হাজার টাকা তো ব্যবসা করবেই, ব্যবসা করবেই তো।
পাঁচ হাজার টাকা ব্যবধান। একবারে সরাসরি ভাই আপনারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নেবেন, তাহলে পাঁচ হাজার টাকা ব্যবধানে নিতে পারবেন। তা ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, অবশ্যই আসবেন।
ঠিক আছে,
তা সবাই দর্শকের কি বলবেন যে নেবে এখান থেকে?
হ্যাঁ অবশ্যই নিব।
হ্যাঁ,
আমি তো প্রায় ষোলো ষোলো সতেরো বছর দোকান হয়েছে, বারো বছর ধরে নিতেছি, আমি তো এর ভিতরে কোনো প্রতারিত হই নাই।
একবারে হান্ড্রেড পার্সেন্ট সততা আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সত
ইনশাল্লাহ।
আচ্ছা, যে শাহিন ভাই একবারে আপনার কাস্টমার ভালো প্রশংসা করলো, আপনার একটা ভিডিও করতে পারি আমি খুবই ধন্য।
বিশ্বাস আছে।
জি
আচ্ছা, তাহলে একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে নাকি পূজা উপলক্ষে নাকি ভাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আমি আপনার ভিডিওর মাধ্যমে আরও কিছু বলতে চাই, সেটা হলো আমাদের পিএস সিস্টেমের অনেক ইনপুট করি আমরা, বস কোম্পানি আছে, অ্যাঙ্কর আছে, ডিজে প্লাস আছে, তারপরে আপনার পিয়ানো আছে, এগুলো আমরা সরাসরি ইনপুট করি।
জি। হুম হুম হুম
এবং স্ট্রেঞ্জারের ডিলার আর হলো আহুজার ডিলার, যদি আহুজার কিছু অরিজিনাল প্রোডাক্ট নিতে চায়, আমি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, আহুজা যদি অফিসিয়ালি অরিজিনাল প্রোডাক্ট নিতে চায় সেগুলো দিতে পারবো।
জি।
শো কোম্পানি ইউনিট আছে, সামনে শীতের সিজন আছে, মাইকের অনেক প্রোগ্রাম হবে, তো ইনশাল্লাহ আমরা আশা করি যে মাইকের কোনো কিছু নিতে চাইলে সেটাও নিতে পারবে। পূজার পরে মাইকের সিজনটা চলে আসবে, আমরা পূজার সিজনের জন্য প্রচুর মাল আনছি এবং প্রচুর স্পিকার আসছে, যেমন ইনটেক বাইরে থেকে চলে আসছে, এখন এটা আনবক্সিং করি নাই, কিছু কিছু এখানে প্রোডাক্ট রাখছি, আপনি যদি আসেন আমি আপনাকে দেখাবো।
জি জি এই যে দেখেন। জি,
নতুন এই প্রোডাক্টটা আসছে বাংলাদেশে প্রথম, এরকম ক্যাবিনেট সিস্টেম।
কোনটা? জি,
এই ক্যাবিনেট সিস্টেমের আগে কোনো স্পিকার বাংলাদেশে আসে নাই, না, এটা প্রথম আসছে।
আসে নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, এটা ক্যাবিনেট স্পিকার।
এই দেখেন, হ্যাঁ, এটার ক্যাবিনেট টাইপ স্পিকার, এটা হলো থান্ডার ব্র্যান্ডের ডাবল টুইটার।
হ্যাঁ হ্যাঁ জি হুম
এদিকে উপরে একটু দেখাবেন, আপনার ভিডিওর মাধ্যমে দেখেছেন ডাবল টুইটার আছে।
জি
আর হলো একটা উল্টা ভাও স্পিকার আছে, এটা এখন বাংলাদেশে প্রচুর চলতেছে।
জি জি এটার প্রাইস কত?
হ্যাঁ, এই এই মডেলটা, হ্যাঁ, এটা হলো এটা হলো ওয়ান ফোরটি, একশো এক লাখ চল্লিশ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
আবার এখানে একটা নতুন মডেল আসছে, এটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, জি হুম
এগুলো সব নতুন মডেল, এবার পূজার সিজনের জন্য এই মালগুলো আসছে।
হুম জি হুম
এটাও আপনার থান্ডার মডেল, ব্র্যান্ড হলো থান্ডার। এইখানে ডাবল টুইটার আছে, এখানেও ডাবল টুইটার, এটা উল্টা ভাবে স্পিকার আছে।
হুম জি জি
এই মডেলটা একটু ভিডিও করে সবাইকে দেখান, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, এই মালটা খুব ভালো মডেল, আপনি আসেন, হ্যাঁ আসেন, আসেন আইসা দেখেন, সাউন্ড টাউন্ড টেস্ট করেন, তারপরে আপনি বুঝতে পারবেন ঢাকা শহরে কত প্রোডাক্ট আছে বা কোনটা ভালো কোনটা খারাপ।
জি পুরো এই সেট। জি
এটা আপনার সাউন্ড কানে লাগবে না, হ্যাঁ, এটা কানে লাগবে না।
জি হুম
অনেক স্পিকার আছে বাজাইলে খুব কানে লাগে, হ্যাঁ, ডিস্টার্ব হয়, মানুষ শুনতে পারে না।
কানে লাগে।
এটা এরকম না,
আচ্ছা, এই এই সেটটার প্রাইস কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি তারপরে
জি, এখানে আছে আরেকটা মডেল, এটা হলো নিউডিয়াম স্পিকার। এটা এই এটা হলো নিউডিয়ামের স্পিকার, এটা এই বাংলাদেশে প্রথম আসছে।
শাইন ভাই। হ্যাঁ জি
এইটা নিউডিয়ামের স্পিকার দেখেন, এটাও ডাবল টুইটার, হ্যাঁ, এটাও আপনি নিতে পারেন, এটা খুব ভালো একটা স্পিকার।
হ্যাঁ জি পুরো সেট
হ্যাঁ, এটা এক লাখ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
জি, আর একটা আরসিএফ আছে এখানে, এগুলা এক লাখ তিন হাজার।
জি হুম এক লাখ তিন হাজার।
এটা হলো জি, এটা four four X T high double tweeter, single tweeter double speaker আঠারো।
হ্যাঁ, চমৎকার কালেকশন দেখেন।
জি, এটা আরসিএফ এর।
এটা কোন ব্র্যান্ডের? আর সি এফ এর।
জি, আসেন আসেন, আর এই পাশে আসেন, আরও আসেন।
চমৎকার কালেকশন, পুরো সেট নাকি? হুম জি
এই পাশে আরও ছিল, আমি কালকে বিক্রি করে ফেলছি, এখনো আসতেছে গোডাউন থেকে।
আচ্ছা আচ্ছা, এখন তো মানে সিজন আপনাদের, মানে বিক্রি তো অবশ্যই করতে হবে।
সিজন সিজন এই যে জি, এটা আরসিএফ এর স্পিকার, এটা ভি টাইপ স্পিকার, এটা খুব ভালো মানের, এটা আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ জি হুম আটানব্বই হাজার টাকা না?
জি, আরসিএফ এর।
আর সি এফ এর এটাও পুরো সেট নাকি?
আচ্ছা, আর একটা স্পিকার আপনাকে দেখাই নি, ভিতরে আসেন।
হুম জি
এরকম অসংখ্য স্পিকার আছে যেটা আমি কোনো ডিসপ্লে করতে পারি না। এই মালটা দেখেন, এই প্রথম বাংলাদেশের এই মডেলটা, এই মডেলটা আপনি কোথাও পাবেন না।
জি
জি, এই মালটা আপনি কোথাও পাবেন না। এই মডেলটা দেখেন, ইউনিক ইউনিক সিস্টেম।
হ্যাঁ, একবারে ইউনিক।
এই দেখেন থান্ডার, একদম ইউনিক।
এগুলো কি? হুম,
এটা খুব ভালো একটা স্পিকার। এবং এটা আরেকটা জিনিস আপনি বলে রাখতে চাই, এগুলো প্রতিটা থান্ডার স্পিকারের হান্ড্রেড পার্সেন্ট কপার হলো গিয়ে কয়েল এবং ডাবল লেয়ারের কয়েল, স্পিকারের ডাবল লেয়ারের কয়েল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
কয়েল, জি,
আবার ভিতরে যে ক্রসওভারটা আছে সেটাও হান্ড্রেড পার্সেন্ট কপারের ক্রসওভার, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট একবারে জেনুইন।
কেউ যদি মিল দেখাতে পারে আমি মাল ফেরত দিয়ে দেবো তাকে, একদম টাকা ফেরত, মাল ফেরত নিয়ে নিব।
হ্যাঁ, মাল ফেরত দিয়ে দেবেন ভাই, ভরপুর কালেকশন। জি, এই এই সেটটার কত দাম?
আবার এখানে আপনার এটা হলো গিয়ে আপনার আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা না?
জি জি, এখানে আপনার মিক্সচার আছে, ইয়ামা মিক্সচার আছে।
জি। আচ্ছা, এই পরবর্তীতে আমরা একটু শেষ করি এটা।
এটা আপনার টিআই এর একটা স্পিকার, এটাও খুবই ব্র্যান্ডের, ঠিক আছে, এটাও খুব ভালো মানের স্পিকার।
জি জি,
এটা হলো আপনার পঁচানব্বই হাজার টাকা জোড়া।
এটা কটা স্পিকার?
এটা দুইটা speaker, four four X T high.
Four fifty high না?
জি, হাইটা ফোর ফোর এক্সটি মানে বড় হাই, ম্যাগনেট স্পিকার যত বড় ম্যাগনেট ঠিক অত বড় হাই।
হুম, হাই। আর এটা হলো কোন ব্র্যান্ডের? টিআই, টিআই ব্র্যান্ডের।
এটা টিআই টিআই টিআই।
হ্যাঁ, চমৎকার কালেকশন। এর পুরো সেটটা কত?
এটা আপনার পুরো সেটে বলতে কি স্পিকার প্রাইস শুধু পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা স্পিকার।
জি, স্পিকার
এগুলো কি কাভার দেন? জিন্স
এগুলো জিন্স কাভার কাস্টমার যেরকম চাবে ওরকম কাভার আমরা দিতে পারবো, কাভার দিতে পারবো।
ওরকম কাভারই দেবেন, কাভারে ডিপেন্ড করে না।
এটা কাভার এক্সক্লুডিং কাভার, এটা আমরা কাভার একসাথে যেগুলো প্রাইস আপনাকে বললাম কাভার ছাড়া শুধু মালের প্রাইস বললাম।
জি, এই পূজা হিট কালেকশন কোনটা?
এইটা হিট কানেকশন হলো এই এমপ্লিফায়ার, এইটা আর এটা, এটা এগুলো সাবউফার জন্য আপনি, হ্যাঁ এটা দশ হাজার মডেল।
এটা না? এটা আর এটা। এটার মডেল কত?
সামনে আসেন, এটা দেখান কাস্টমারকে।
জি হুম জি
এটা হলো আঠারো পয়েন্ট এক, এটা প্রথম আসছে, তারপর পাঁচ হাজার এক, এটা অলরেডি চলতেছে মার্কেটে, প্রচুর খাইতেছে।
হুম
আর এটাও দশ হাজার মডেল, এটা সাবের জন্য, এটা সাবের জন্য।
হুম জি।
আর এগুলো ফুল রেঞ্জের জন্য, আঠারো পনেরো যে ফুল রেঞ্জ চালাক, ফোর ফোর চালাক, যাই চালাক চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে কোনটার কত প্রাইস?
আর এই যে এটা আপনাকে বলছিলাম এটা পঁয়ষট্টি, এটা হলো আটষট্টি, হ্যাঁ, আর এটা চল্লিশ হাজার।
আটষট্টি হাজার। আর এটা চল্লিশ হাজার না?
জি, এখানে আরও ডেল্টা এমপ্লিফায়ার আছে, দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম
ডেল্টা আমাদের অফিসিয়ালি একদম সিঙ্গাপুরি কোয়ালিটি ডেল্টা এমপ্লিফায়ারও আছে, আবার চায়না কোয়ালিটি চাইলে চায়না কোয়ালিটি দেওয়া যাবে।
হুম জি,
এই সিঙ্গাপুরের কোয়ালিটিটা মূলত হলো সাবের জন্য, আর চায়না কোয়ালিটি হলো ফুল রেঞ্জের জন্য।
সাবের জন্য, ফুল রেঞ্জের জন্য না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো কি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, আবার এই পাশে আছে স্পিকার আছে, লুজ স্পিকার আছে।
জি, তারপরে হুম, ওরে ভাই, একবার ইউনিক দেখছি। হ্যাঁ, জি জি হুম হুম
জি, লুজ স্পিকার আছে অনেক, পনেরো আছে, আঠারো আছে, একুশ আছে, বিভিন্ন রকমের স্পিকার আছে। সব তো আর আপনাকে খুলে ডিসপ্লে করা সম্ভব না, সব ইনটেক প্রোডাক্ট।
জি না, হুম
আমরা যেহেতু হোলসেল করি, আমরা ইনটেক প্রোডাক্টটাই রাখার চেষ্টা করি, খুলে কাস্টমারকে এভাবে দেখাই না, বুঝতে পারছেন?
জি হুম,
তারপরে এখানে যেমন ইনটেক প্রোডাক্ট,
এগুলোর প্রাইস কীরকম?
এটার ভিতরে যে এটা যদি আপনার যে সাদা ম্যাগনেট যেটা হয়, এটা হলো গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো, আর যেটা এই এটা হলো সতেরো হাজার পাঁচশো এনআরেরটা।
হুম হুম জি,
এটা আসলে ডলারের প্রাইসের উপর ডিপেন্ড করে। আর আর যদি আপনার ভিডিও দেখে আসে আমি কম করে রাখবো, আর সমস্যা নেই, আরও কম রাখবো।
আরও কম রাখবেন।
এই দেখেন এনআর স্পিকার আছে এখানে, এগুলো আঠারো, আর এগুলো আছে পনেরো।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, জি, হুম, এগুলো পনেরো কি হাজার?
এই পাশে দেখেন পনেরো আছে, না পনেরো ইঞ্চি মডেল, এটা হলো পনেরো পনেরো ইঞ্চি, এটা হলো আঠারো ইঞ্চি স্পিকার।
ও ইঞ্চি মডেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ, এ কোনটার প্রাইস কিরকম?
জি, আর এই যেটা, এটা তো যে ইনটেক যেটা খুলে দেখাইলাম, এটা এটা হলো এটাই এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাই এটা না?
জি, তারপরে এটা হলো পনেরো ইঞ্চি এনআরএল, এটা পনেরো ইঞ্চি স্পিকার, হ্যাঁ চার ইঞ্চি ভয়েস কয়েল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা, হুম
আর এটা হলো গিয়ে আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল।
হুম,
এটা মূলত সাব উফারের জন্য, আর এগুলো ফুল রেঞ্জের জন্য।
ফুল রেঞ্জের জন্য।
জি, তারপরে আবার আর এখানে আপনার ওই যে ওই ইনটেক প্রোডাক্ট বললাম যে এখনো খুলতে পারি নাই, এখানে জায়গা নাই দেখে একদম এটা ইনটেক যে থান্ডারের।
জি, চমৎকার চমৎকার কালেকশন ভাইদের। হ্যাঁ, একবারে সুপার ইনটেক।
হ্যাঁ, এখানে আবার আপনার আরও স্পিকার আছে
হ্যাঁ, ওরে ভাই, ভরপুর কালেকশন ভাই।
এখানে, এগুলো ইনটেক প্রোডাক্ট এখনো খুলি নাই।
জি, যারা ইনটেক চায় তাদেরকে ইনটেক দিয়ে দেবেন।
এটা হলো গিয়ে টার্বো, টার হ্যাঁ ইনটেক দিয়ে টার্বো সাউন্ডের এটা, এটা হলো উল্টা ভাও, মাঝখানের স্পিকারটা লাল থাকবে আর নিচেরটা কালো, এটা উল্টা ভাও, ফোর ফোর এক্সটি হাই।
হুম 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 হুম, এক লাখ দশ হাজার টাকা প্রাইস থাকবে।
এটা হলো গিয়ে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা। তারপরে যে এসপি টু আছে, এগুলো আছে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
জি,
জি, এটা সেট নাকি এক জোড়া?
এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ,
এটা দুইটা, আপনার একটা পনেরো ইঞ্চি, একটা টুইটার থাকবে, ফোর ফোর এক্সটি হাই।
জি,
আর এখানে আছে অনেক এমপ্লিফায়ার, যেটা খুলে দেখা এখন সম্ভব না, ঠিক আছে।
হুম হুম হুম
ফোর জিরো জিরো আছে, বিশ ক্যাপাসিটারের আছে, ফোর জিরো জিরো আছে ডিসপ্লে সহ।
হুম হুম
তারপরে এখানে ডেল্টা এমপ্লিফায়ার আছে, অসংখ্য এমপ্লিফায়ার ভিতরে আছে।
হুম,
আপনি আসেন দেখাচ্ছি, ভিতরে চলে আসেন আমাদের হাউসে দেখেন।
ওরে ভাই, ভরপুর কালেকশন।
এই দেখেন ইয়ামা অরিজিনাল এমজিপি বত্রিশ, ইয়ামিক্সার সিগনেচার বাইশ আছে, তারপরে ইয়ামা এমজিপি ষোলো আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
তারপরে দেখেন ডেল্টা এমপ্লিফায়ার, কত এমপ্লিফায়ার লাগবে ওনাদের, ভরপুর এমপ্লিফায়ার, সব এই কোয়ালিটি, সিঙ্গাপুরি কোয়ালিটি।
ভরপুর ভরপুর। তাহলে আসবেন আর নেবেন, পূজা উপলক্ষে হিট হিট কালেকশন পাইবেন।
তারপরে এখানে এমপ্লিফায়ার আছে, এখানে ডিজে প্লাসের প্রি এমপ্লিফায়ার আছে, স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার আছে, প্রচুর এমপ্লিফায়ার আছে আমাদের কাছে।
জি, হুম, আপনাদের জি সব ইনটেক রাখেন।
এবং আমরা হোলসেল করি তো সব এমপ্লিফায়ার ইনটেক রাখি। হ্যাঁ
যারা আপনারা শুধু আসবেন, যোগাযোগ করবেন আর নেবেন ভাই, একবারে প্রাইস সীমিত প্রাইস থাকবে। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন আসার জন্য।
জি, এটা হলো ঢাকা স্টেডিয়াম, যেটাকে বলে মাওলানা ভাসানী স্টেডিয়াম। আমাদের দোকানের নাম্বার হলো ইউনাইটেড সাউন্ড সিস্টেম দোকানের নাম, আর নাম্বার হলো ছেষট্টি বাই এগারো এ। এটা যদি গুলিস্তান দিয়ে আপনি আসেন, আসা আমাকে ফোন দিলেও হবে, আমরা আমাদের লোক দিয়ে কানেকশন করে নিব, আপনাদেরকে আনাই নিব। আর একটা বিষয় হলো, যদি মাল নিতে চাই কন্ডিশনও করা যায়, কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকিটা কন্ডিশন করে দিব।
হুম
আর হলো আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলোর আমরা অ্যাক্সেসরিজ পার্টস নিয়ে আসছি।
হুম
এই দেখেন যত ট্রানজিস্টর আছে, সার্কিট ব্রেকার আছে, যত পার্টস আছে, ডিজে আছে, সব পার্টস আমাদের কাছে পাবে।
হুম,
কারণ এরকম একটা আছে যে আপনার নতুন এমপ্লিফায়ার আসছে, পার্টস কোথায় পাবে, এরকম কিছু না, আমাদের কাছে সব পার্টস আছে।
সব পার্টস পাবে। হুম,
ক্যাপাসিটার থেকে শুরু করে circuit breaker, capacitor, circuit, transistor যা আছে সব এভরিথিং পার্টস আমরা নিয়ে আসছি, একদম সব নিয়ে আসছি।
সব নিয়ে আসছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
কোনো সাপোর্টিং জন্য আমরা অলওয়েজ রেডি,
যে ভাই, তাই এই পুজো উপলক্ষে কেমন একবারে রিজনেবল প্রাইসে দিতে আছেন তো নাকি আরও ডিসকাউন্ট দিয়ে দেবেন?
একদম রিজনেবল। আপনি ভিডিও দেখে যা আসবে আপনি আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম ইনশাল্লাহ।
আচ্ছা, তা দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।